নূপুর বাজছে পাহাড়ের দিকে, সবাই উঠে চলছে একটি এমন চূড়ায় যেখানে মেঘেরা ভিড় করে আকাশের কোলে। এইটি আছে বাংলাদেশের পাহাড়ি সৌন্দর্যের একরাশ রূপ, যেখানে দাঁড়ালেন মনে হবে আপনি মেঘ পার হয়ে স্বপ্নের দেশটায় পা রাখলেন। দেখুন, আমরা আসছি কংলাক পাহাড়ে, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফুট উঁচু জায়গায়। সাজেকের বুক চিরে এগিয়ে গেলেই যে স্বর্গ লুকিয়ে আছে তার নাম কংলাক পাহাড়। সাজেক ভ্যালি থেকে মাত্র দুই কিলোমিটার দূরে এই পাহাড়ের ওঠার পুরো পথটাই যেন এক আলাদা জগৎ। চাঁদের গাড়ি যখন আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা ধরে সামনে এগোতে থাকে, তখন দুপাশে মেঘের এমন খেলা দেখতে পাবেন, মনে হবে আপনি কোনো স্বপ্নের পথে যাচ্ছেন। সবুজ পাহাড় মাথার উপর হেলে পড়েছে, আর নিচে গভীর উপত্যকায় দুলছে নরম তুলোর মতো মেঘ। এক সময় হঠাৎ মনে হবে, আমি কি সত্যি পৃথিবীতে আছি নাকি মেঘের সমুদ্রে রাজ্যে ঢুকে গেছি। কংলাক পাহাড়ের দিকে যত এগোবেন মন ততটাই হালকা হয়ে যাবে। প্রতি শ্বাসে যেন প্রকৃতির সৌন্দর্য ঢুকে পড়ে। আর পাহাড়ের চূড়ায় পৌঁছেই বুঝবেন এ সৌন্দর্য শব্দে বলা যায় না, এ শুধু অনুভব করার মতো। চলুন তবে মেঘ ছুঁয়ে দেখা এই অসাধারণ যাত্রা আপনাকে নিয়ে যায়। একটুও স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটা সেকেন্ডেই আছে নতুন এক মুগ্ধতা। কংলাক পাহাড়ে উঠতে চাইলে চিন্তা নেই, ওপরে ওঠার পথে মাত্র দশ টাকা দিলেই লাঠি পেয়ে যাবেন। পাহাড়ি পথটা একটু ঢালু হলেও এই লাঠিটাই আপনাকে দেবে ভরসার নিরাপদে ওঠার শক্তি। কংলাক পাহাড়ে ওঠার আগে একটা পানির সাথে নিতেই ভুল করবেন না, অনেকটা পথে উঠতে গলা শুকিয়ে যায়। এক বোতল পানি আর একটু সতর্কতা আপনার পুরো যাত্রাটাকেই করে দেবে আরামদায়ক।
কংলাক পাহাড়ের চূড়ায় উঠলেই এক অন্যরকম দৃশ্য। এখানে অসংখ্য পাহাড়ি দোকান সাজিয়ে রাখা থাকে, হাতের তৈরি জুমপণ্য, রঙিন পোশাক, নেকলেস, ব্রেসলেট সবই পাবেন একেবারে সামনে। পাহাড়ের বাতাসে দুলতে থাকা এসব দোকান পুরো জায়গাটার সৌন্দর্য আরো বাড়িয়ে দেয়। কংলাক পাহাড়ের পথে হাঁটা যেন এক দুঃসাহসিক যাত্রা। প্রতিটি ধাপে শরীরটা ক্লান্ত হয়ে পড়ে, নিঃশ্বাস ভারী লাগবে আর মনে হবে আর পারছি না। কিন্তু বিশ্বাস করেন, এই কষ্টটাই আসলে আপনাকে তৈরি করে দেবে এক অবিশ্বাস্য সৌন্দর্য দেখার জন্য। কারণ পাহাড়ের চূড়া অপেক্ষা করছে সেই দৃশ্য যা একবার দেখলে জীবন কখনো ভুলবেন না। সমুদ্র পৃষ্ঠ থেকে আঠারোশো ফুট উঁচুতে দাঁড়িয়ে মনে হবে মেঘগুলো আপনার হাতের নাগালে, পাহাড়গুলো ঠিক সামনে এসে দাঁড়িয়েছে, আর বাতাসের প্রতিটি ছোঁয়ায় যেন মনটা মুক্ত হয়ে যাচ্ছে সব বাঁধন থেকে। উপর থেকে সাজেকের যে রূপ দেখা যায় তা শুধু ছবি নয়, তা এক অনুভূতি যা হৃদয়ে গেঁথে থাকে আজীবন। হাঁটতে হাঁটতে যত ক্লান্ত হবেন, উপরে উঠে সেই সৌন্দর্য দেখেই বুঝবেন এই কষ্ট, এই পরিশ্রম সবকিছুর মূল্য ছিল। কংলাক পাহাড় শুধু একটি জায়গা নয়, এ যেন মেঘের দেশে শুয়ে দেখা একটি স্বপ্ন। কংলাক পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে নিচে তাকালে যে দৃশ্যটা চোখে পড়ে সেটা সত্যিই অন্যরকম। ছোট ছোট ঘর বাড়ি, টিনের ছাউনি আর পাহাড়ি গ্রামগুলো মনে হবে যেন গল্পের বইয়ের ছবি। এত পর থেকে সবকিছু এত ছোট আর এত সুন্দর দেখায়, মনে হবে আপনি যেন কোনো পোস্টকার্ডের ভেতর দাঁড়িয়ে বাস্তব পৃথিবীটাকে দেখছেন। আমি একজন শারীরিক প্রতিবন্ধী, দেশ ও দেশের মানুষের জন্য সেবা দিয়েছি। এই কাজে শারীরিক প্রতিবন্ধী হয়েছি, কিন্তু আমাকে চিকিৎসার অর্থ, ক্ষতিপূরণ, এমনকি সহযোগিতাটুকু আত্মসাৎ করা হয়েছে। আজ আমি চারটি সন্তান আর বৃদ্ধ মা বাবাকে বাঁচানোর জন্য ইউটিউবে কাজ করছি। আপনি যদি আমার এই যাত্রা, এই সংগ্রামকে মূল্য দিতে চান, দয়া করে আমার ভিডিওগুলো লাইক, লাইকের মাধ্যমে, কমেন্টের মাধ্যমে, শেয়ারের।